আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছগুলো এটা হচ্ছে ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, পিঙ্ক বারোমাসি কাঁঠাল, লাল কাঁঠাল, আঠাবিন কাঁঠাল। এই মূলত গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা মূলত জিও ব্যাগে সেট আপ করছি। জিও ব্যাগেগুলো দেখাও, জিও ব্যাগগুলো দেখাও। আমরা মূলত জিও ব্যাগে সেট আপ করছি, জিও ব্যাগ এবং বস্তায় সেট আপ করা আছে। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটির শৌখিন গাছ, জিও ব্যাগ সেট আপ গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, এটা হচ্ছে বাংলাদেশে আমাদের এই গাছগুলোর সমস্যা বলতে এটা দুটা প্রকার গাছ আছে, একটা হচ্ছে ইন্ডিয়ান কাটিং আর একটা হচ্ছে বাংলাদেশি কাটিং। তো যেগুলো ইন্ডিয়ান কাটিং সেগুলো হচ্ছে অরিজিনাল গাছ, আর যেগুলো বাংলাদেশি কাটিং সেগুলো হচ্ছে ডুপ্লিকেট, সেগুলো গাছের ফল আসতে দেরি হয়। তো এরকম ইন্ডিয়ান কাটিংগুলো যদি গাছ আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা গাছগুলো ডেলিভারি করে থাকি। তো দর্শক, এরকম শৌখিন গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, গাছগুলো দেখো তো, দেখো ডালপালা অনেক সুন্দর ডালপালা এবং প্রিমিয়াম কোয়ালিটি গাছ। প্রত্যেকটা গাছের চেহারা কিন্তু অনেক হাই কোয়ালিটির চেহারা এবং সবগুলো ইন্ডিয়ান কাটিং। আমাদের এখানে বাংলাদেশে কোনো কাটিং নেই, বাংলা কোনো কাটিং নাই, সব ইন্ডিয়ান কাটিং। আমি আপনাদের কাছে গোপন ট্রিক্সটা বলে দিলাম যে ইন্ডিয়ান ইন্ডিয়ান কাটিংটা হচ্ছে অরিজিনাল কাঁঠাল, আর যেটা বাংলা কাটিং সেটা অরিজিনাল না, সেটা বাংলাদেশে কম দামে পাবেন, জলের দামে অনেকে দিচ্ছে। আর ইন্ডিয়ান কাটিংটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং সামনের সিজন থেকে এইগুলো গাছে আপনারা ফল খেতে পারবেন। তো অনেক প্রবাসী ভাই এবং বোনেরা, যারা বৃক্ষপ্রেমী ভাই বোনেরা আছেন, আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, এরকম ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, পিঙ্ক বারোমাসি কাঁঠাল, এই জিও ব্যাগ ছাড়াও আমাদের আলাদা সেট আপ আছে, বস্তার গাছ আছে, সেগুলো আপনারা নিতে পারবেন, সেগুলো আমরা সেল করতেছি। আমি আবার বলি, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে ফোন করে আপনারা অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, পিঙ্ক বারোমাসি কাঁঠাল, লাল কাঁঠাল, আঠাবিন কাঁঠাল, এগুলো সবুজ কাঁঠাল, এগুলো কাঁঠাল গাছ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।